আমার এই পানি নিয়ে নিয়ে আপনাদের যত প্রশ্ন, আজকে সব প্রশ্নের উত্তর দিব। তো এখন বাজে সকাল সাতটা। সকাল সাতটায় আমার পেছনে কিছুই দেখা যায় না, অনেক কুয়াশা। আর কুয়াশার সাথে সাথে তো ঠান্ডাও আছে। কুয়াটা পরিষ্কার করতে করতে আপনাদের কথা প্রশ্নগুলোর উত্তর দিব। এই যে পাশে যে পানিগুলা, সবাই বলেন আপা এত কষ্ট করে এখান থেকে কেন পানি নিতে হয়, পাশের থেকে তো পানি নিতে পারেন। পাশের থেকে পানি কেমনে নিব বলেন? ওই চলতি পানিটার মধ্যে সবাই গোসল করে, কাপড় ধোয়, হাঁড়ি পাতিল ধোয়, অন্যান্য কাজগুলা করে, সেটা আমরা খাবারের জন্য কেমনে নিব? এখান থেকে পানিটা নেই, এটাই ভালো। তো এটাকে আমি এরকম পরিষ্কার করে ফেলবো, তারপরে আগের পানিগুলো ফেলে দিব আর কি। আবার বলেন এটাকে যেন ঢেকে রাখি, ঢেকে রাখলেও লাভ নাই, লাভ নাই, কেউ ঢেকে রাখবে না। আমি হয়তো ঢেকে গেলাম, রাখবে না কেউ। সব আগের পানি ফেলে দিব, তারপর নতুন পানি হলে নিব। এত সুন্দর এই জায়গাটা কোথায় আমাকে অনেকেই জিজ্ঞেস করেন, আমি হাজারটা কমেন্টের রিপ্লাই দেই যে এই সুন্দর জায়গাটা হচ্ছে বান্দরবান জেলা, লামা উপজেলা। কিন্তু তারপরেও আপনারা আমাকে আবার জিজ্ঞেস করেন এটা কোথায়, এটা কোথায়। আজকে বলে দিলাম ভিডিওর মাঝখানেই যে এই সুন্দর জায়গাটা হচ্ছে বান্দরবান জেলার লামা উপজেলা। এর চেয়ে কত সুন্দর জায়গা আছে আমাদের বান্দরবানে, ঘুরতে আসবেন, ঘুরতে আসলে দেখবেন। এই যে আস্তে আস্তে পরিষ্কার ঘোলা পানিগুলো ফেলে দিলে পরিষ্কার পানি উঠবে। আমার প্রত্যেকদিন ছাঁকনি আনতে মনেই থাকে না, ছাঁকনিটা আনলাম না।
চাকনি আনলে তো এগুলো ফাড়া লাগতো, এগুলোর ভিতরে ভিতরে ময়লাগুলো ছাকনির ভিতরে থাকিয়ে যাইতো,
হ্যাঁ, ছাঁকনিটা আনতে মনেই থাকে না। তো কতক্ষণ
আর ফাড়া আর আর কষ্ট করতে হতো না।
আর পরিষ্কার পানি উঠুক, এগুলাকে ফেলে দেই ঘোলা পানিগুলা। আর আবার অনেকেই বলেন কূপটা আর একটু বড় করে তো করতে পারেন, আমু সোজা করে ধরো।
সব দেখা যায় দোষতে না।
সবাই আমাকে বলেন এটা তো একটু বড় করে করতে পারেন, তাইলে পানি বেশি হবে, বেশি করে নিতে পারেন। বড় করে করলে চারপাশ থেকে ভেঙে পড়ে পড়ে কূপটা আরো নষ্ট হয়ে যাবে, পানি উঠবে না, তখন আরো পানি নিতে পারবো না। আর একটা কূপ থেকে যে আমরা সব সময় পানি নিই তেমন না, একটা কূপ থেকে বেশি দিন পানি ওঠে না, এটা শেষ হয়ে যাবে, এরপর আবার আরেকটা হবে। তো এরকমই একটা কূপ থেকে সব সময় পানি হয় না। এই যে আস্তে আস্তে কূপের পানি পরিষ্কার হয়ে গেছে, দেখবেন কয়েকদিন পরে একদম পানি শুকাই যাবে। শুকাই গেলে তখন আর যেমন এদিকে কূপ করলে হবে না, আরেক সাইডে যে যে সাইডে পানি বেশি থাকবে ওই সাইডে গিয়ে কূপ করা লাগবে, এমনই সব কিছু হয়েছে। এবার পরিষ্কার হয়ে গেছে, কলসটা ভরাইনি।
এরকম ধরলে মা, এরকম ধরলে তোমাকে দেখা যায়, কলসকেও দেখা যায়।
রেডি।